জীবদ্দশাতেই ইন্তেকাল করেছে। কি মনে করেন? শুধু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ইন্তেকাল করেছেন, তাও দীর্ঘকাল পরে নয়, মাত্র ছয় মাসের ব্যবধান। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নসল থেকে আসা সমস্ত সন্তানগুলো তার পরপরই পৃথিবী থেকে গায়েব হয়ে যাচ্ছে। কতটা কষ্টের এটা। একটা কষ্টটা শুধু আপনার কাছে পেশ করব, যেটা ছিল খুবই মারাত্মক। সেটা ছিলেন রাসূল ইসলামের এক ছেলে ইব্রাহিম। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল ইসলামের এক ছেলে, যেটা মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্ম নিয়েছিলেন। এই ছেলেটা মোটামুটি কোলের বাচ্চার একটু মানে হাসে, হয়তো ইঙ্গিত বুঝে, এই বয়সের উপনীত হয়েছিলেন। সেই বাচ্চাটা যখন অসুস্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তড়িঘড়ি করে তার গায়ের চাদরটা পর্যন্ত পড়ে গেছে, এত দ্রুত তিনি এই বাচ্চাকে দেখতে গিয়েছেন এবং কোলে নিয়েছেন, চুমু খেয়েছেন। আনাস ইবনে মালিক তিনি বলেন, ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু কোলে নিলেন, ওয়াকাব্বালাহু, চুমু দিলেন, ওয়া শাম্মা শাম্মাতাহু, আদর করলেন। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এটা তো অসুস্থের সময়, কিন্তু এই অসুস্থ আর সারে নাই, ভালো হয় নাই, যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছে, ইয়াজুদ্দু বিনাফসিহি, সে যখন তার নাফসের মানে ওই যে কালকালা চলে আসছে, মানে আত্মাটা যখন বেরোবে, তখন রাসূল ইসলামের কোলে এই বাচ্চা ইব্রাহিম। ফাজাআলাত আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজরিফান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে যখন বাচ্চাটা আত্মাটা বেরোবে, তখন রাসূল ইসলাম অঝরে কেঁদে দিলেন, তার চোখ ঝরে পানি আসছে। ফাকাল লাহু আব্দুর রহমান ইবনে আউফ ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদেন। আব্দুল ইবনে আউফ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া ইবনে আউফিন ইন্নাহা রাহমা, এই যে চোখ দিয়ে পানি চলে আসবে এটা হচ্ছে দয়া। একজনের প্রতি যখন একজন একজনের দয়া চলে আসে, তখন তার কোনো ক্ষতি হলে এটা তার চোখ দিয়ে সেটা ঝরে যাবে, এটা হচ্ছে তার দয়া তার প্রতি। সুম্মা আতবাআহা বিউখরা, তারপরের যে বাক্যগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন ইন্নাল আইনা তাদমান, চোখ ঝরবে। একজন ব্যক্তি যদি কষ্ট পায়, তার মূল্যবান কিছু হারায়, রাসূল কি বলেছেন? তার তিনটা অঙ্গ কাজ করে। কি? ইন্নাল আইনা তাদমান, তার চোখ ঝরে। ওয়াকালবা ইয়াহজুন, অন্তর ব্যথিত হয়, অনেক কষ্ট পায়। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, কিন্তু আমি জবান দিয়ে এমন কোনো কথা বলবো না যেটা আমার রবকে অসন্তুষ্ট করে দেবে। তার মানে এটা তিন নম্বর পার্ট। চোখ ঝরবে, অন্তর কষ্ট পাবে, আর এই কষ্ট থেকেই মানুষের জবান দিয়ে যা খুশি তা বলে। রাসূল বলতেছেন আমার চোখ ঝরতেছে, আমার অন্তর ব্যথিত হয়েছে, কিন্তু আমার জবানকে আমি কন্ট্রোল রাখবো, আমার জবান দিয়ে আমি এমন কোনো বাক্য উচ্চারণ করব না যাতে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে। তখন তিনি বলতেছেন মা ইয়ারদা রাব্বুনা ওয়া ইন্না ইব্রাহিম ওয়া ইন্না ফিরাকাকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। তখন ইব্রাহিমকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আমার জবান দিয়ে শুধু ওই কথাগুলো বলবো যেটা আমার রব সন্তুষ্ট হয়, তবে তোমার বিচ্ছেদে হে ইব্রাহিম আমরা অনেক বেশি শোকাহত। এই ইব্রাহিমকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো ওই রকমের হাই হুতাশ করেনি যেটা আমরা করি। আপনি কি মনে করেন আপনার আমার সন্তান আমাদের কাছে যতটা মূল্যবান, যতটা মাইনে রাখে, আপনি কি জানেন এই ইব্রাহিম রাসূল সাল্লামের কাছ রাসূল সাল্লামের জন্য বা রাসূল সাল্লামের কাছে কত বড় ব্যাপার ছিল? ইতিহাস যদি আপনি পড়েন, একটা সূক্ষ্ম বিষয় জেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বশেষ কি? সর্বশেষ নবী, তারপর আর কোন নবী আসবে না। এটা কি রাসূল সাল্লামের সম্মান না সম্মান না? এটা তার সম্মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানটা যেন অক্ষত থাকে এই জন্য কিন্তু পরবর্তী তার কেউ নবী হয় নাই। কিন্তু ইতিহাস বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছেলে ইব্রাহিম এটা এমন মর্যাদার ছেলে যে রাসূলের পরে যদি পৃথিবীতে আবার নবী আসার কোনো চান্স থাকতো, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছেলে নবী হতো। এটা নবীর মানের সন্তান, এটা নবী। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল, ইসহাক। ইসমাইল যেমন মর্যাদা রাখে, ঠিক রাসূল সাল্লামের এই ছেলে ইব্রাহিম ইসমাইলের মর্যাদা রাখে। তাই তার এত কষ্ট হয়েছে। কিন্তু রাসূলকে তো আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার পর আর কোন নবী আসবে না, এই জন্য আপনার সম্মানটা রক্ষার জন্য আপনার ছেলেকে আপনাকে হারাতে হবে। তার মানে আপনার ছেলে বেঁচে থাকতে পারবে না, কারণ দিয়েছে আপনার সম্মানার্থে, কিন্তু ও বেঁচে থাকলে ওকে নবী হওয়ার যোগ্য ও, এই জন্য ওকে আর বেঁচে বাঁচিয়ে রাখা যাচ্ছে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই তার কষ্টটা অনেক বেশি হয়েছে যে এত মূল্যবান ছেলে, কিন্তু রাসূল সাল্লাম সান্ত্বনা নিতেই হবে তাকে, যেহেতু তিনি সর্বশেষ নবী। আর এই ঘটনাটা আপনি কয়েকটা হাদিস থেকে পেয়ে যাবেন। যে হাদিসটা এখন আপনাকে বললাম এটা বুখারীতে এক হাজার তিনশো তিনে রয়েছে। আর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যে তথ্যগুলো আছে তার একটা হাদিস আপনি পেয়ে যাবেন ইবনে আব্বাস থেকে। ইবনে মাজাতে হাদিসটা কোট করা হয়েছে এক হাজার পাঁচশো এগারো। এক হাজার পাঁচশো এগারো নম্বরে হাদিসের দুইটা টুকরা, প্রথমটা সহি, দ্বিতীয়টা সহি না। নাসিরুদ্দিন আলবানী এইভাবে বলেছেন। তো প্রথম যেটা সহি, যতটুকু সহি ততটুকু হলো লাম্মা মাতা ইব্রাহিম যখন ইবনু ইবনু রাসূলিল্লাহ, রাসূল ইসলামের ছেলে ইব্রাহিম যখন মারা গেলেন, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত রাসূল নিজে পড়ালেন। ওকাল, তিনি বললেন, ইন্নালাহু মুরদিআন ফিল জান্নাহ, আমার এই ছেলের জন্য আল্লাহ জান্নাতে দুধ পানকারী মহিলা রেডি করে রেখেছেন। তার মানে ওর জন্য জান্নাতে দুধ পান করার ব্যবস্থা আল্লাহ রেডি করে রেখেছেন। ওয়ালাউ আশ লাকানা সিদ্দিকান নাবিয়্যা, আমার এই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে সে একজন সত্যবাদী নবী হতেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কেউ কেউ বলেছেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, বরং আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার উক্তি। সেটাও যদি হয়, যেটা ইমাম বুখারী কোট করেছেন, ইমাম বুখারী বলেছেন এটা সাহাবীর উক্তি। সাহাবীর উক্তিটা কেমন ছিল? এই হাদিসটা ইবনে মাজা থেকে কোট করলাম এক হাজার পাঁচশো এগারো, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি ছয় হাজার একশো চুরানব্বইতে এনেছেন। তিনি বলেছেন, কুলতুলি ইবনে আবি আউফা, ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছে, আর রাআইতা ইব্রাহিমা ইবনে নবিয়াল্লাহ, আপনি কি রাসূল ইসলামের ছেলে ইব্রাহিমকে দেখেছেন? আউফকে জিজ্ঞেস করা হয়েছে। কালা মাতা সিগারান, ইব্রাহিম তো অনেক ছোট্ট অবস্থায় মারা গেছে, ছোট বয়সে মারা গেছে। ওয়ালাউ কুদিয়া আইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুন আশা ইবনাহু ওয়ালাকিন লা নাবিয়্যা বাদা। আব্দুল ইবনে আউফ, এই যে ইবনে আউফ মানে আব্দুল ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আল্লাহর বিধানে যদি থাকতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও যদি কোনো নবী হওয়ার বিধান থাকতো, তাহলে রাসূল ইসলামের এই ছেলেটা বেঁচে থাকতো এবং নবী হতো। কিন্তু যেহেতু এটা আল্লাহর বিধান, ওয়ালাকিন লা নাবিয়্যা বাদাহু, যে তারপরে আর কোনো নবী নাই, এই জন্য এই ছেলেটাকে আর বেঁচে বাঁচিয়ে রাখা হয়নি, আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন। তাহলে হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা ছয় হাজার একশো চুরানব্বইতে পাবেন। তাহলে আমি এই দুইটা ঘটনা আপনার কাছে কেন নিয়ে আসলাম? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছেলে ইব্রাহিম, এটা অনেক বড় মাপের একটা ছেলে, অনেক বড় মাপের একটা সম্পদ ছিল, কিন্তু তাও তিনি ধরে রাখতে পারলেন না। তাহলে আমাদের সন্তান এই মূল্যেরও না, তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। রাসূল ইসলাম নিজে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এমন কোনো মন্তব্য করেননি, অতএব আমাদেরকেও কোনো অবস্থাতে এমন কোনো মন্তব্য, এমন কোনো বাক্য উচ্চারণ করা যাবে না যেটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে। এটা আপনার ক্ষতি হবে। এজন্য মুসলিম ভাই হিসাবে আপনাদেরকে, বিশেষ করে মা বোনদেরকে, মহিলাদেরকে বলবো, আপনাদের জবানকে হেফাজত করেন এবং আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য আপনি ইসলামের শিক্ষাটা গ্রহণ করেন, তাহলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন। আর আপনি যেটা করেন এটা ধৈর্যের খেলাফ হয়ে যাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে এর বিনিময়ে উত্তম সন্তান দান করেন, আমিন।
ধৈর্যের ফজিলত যখন আপনি জানবেন তখন ধৈর্য ধারণ করা আপনার জন্য সহজ হবে। এই জন্য আজকের ওই পয়েন্টটা বাদ দিয়ে ধৈর্যের ফজিলত সম্পর্কে বলেই খুতবা শেষ করে দেব। সর্বপ্রথম কথা, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদের সম্পর্কে যত কথা বলেছেন অন্য কোনো বিষয়ের কোনো গুণের ক্ষেত্রে এত কথা বলেননি। তবে একটা আয়াত ছোট্ট করে বলে দেই, যেটা সূরা বাকারাতে রয়েছে, একশো পঞ্চান্ন ছাপ্পান্ন আয়াতগুলোতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুই করেছেন সুসংবাদ দিয়ে। আল্লাহ বলেছেন ওয়াবাশশির, আল্লাহ বলেছেন যে ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিয়ে দেন। তারা কারা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা পৃথিবীর মুসলিমরা কেউ মরে গেলে এটা দোয়া হিসেবে তো বলি, কিন্তু এই আয়াত দিয়ে আল্লাহ যে শিক্ষাটা দিয়েছেন সেটা আমরা নেইনি। আমরা মুখে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু আল্লাহ তো এটা আপনাকে দোয়া হিসেবে তো রাসূল বলেছেন দোয়া হিসেবে বলতে, সেজন্য বলি এটা দোয়া বটে, কিন্তু এখানে আল্লাহ কোন দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে জানিয়েছেন তার আগেই বলা হয়েছে অবাশশির সাবিরিন, সাবিরিন মানে ধৈর্য ধারণকারীর। ধৈর্য ধারণকারীর কথা কি হবে? সে মুখেও বলবেন এরকম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, না এটা না, এটা তার অন্তরকে বোঝাইতে হবে। এই যে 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 সন্তান বা যে ছেলে আজকে আমার মারা গেল, এটা কার ছিল? আমরা সবাই, ও সহ আমরা সবাই আল্লাহ, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে। এই কথাটাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ওই ছেলের ইন্তেকালের সময় বলেছিলেন যে লাহু মা আতা, তারই যা তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন এগুলো কার? সবই আল্লাহ। আর তিনি যদি নিয়ে নেন এটা কার? আল্লাহ। তো এটা এই কথাটাই কোরআনের এই কথাতে আল্লাহ বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলে আপনাকে সান্ত্বনা নিতে হবে, কিন্তু এটা বলে আপনি আরো হাউত মাউত করে চিৎকার করবেন, ওই যেগুলো বলবেন না, এগুলো শোভা পায় না। আমাদের দেশের সমাজের অবস্থা, হুজুরদের আমাদের সাথে আপনাদের সম্পর্কটা কেমন জানেন? হুজুররাই তো ধান্দাবাজ, তো যার ফলে মানুষ আর শিখবে কি? কিছু ব্যক্তিদের চরিত্রের কথা বলতেছে। এরা এমনভাবে মানুষকে এগুলা শিখিয়েছে, কেউ যদি কিছু হারিয়ে ফেলে, আমি নিজে দেখেছি এটা, ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতেছে আর খুঁজতেছে। আচ্ছা বলেন তো দেখি, কোনো কিছু হারিয়ে গেলে ওই পাওয়ার দোয়া কি এটা?
যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতেছে আর খুঁজতেছে, এটা তো অর্থ না। অর্থ হলো যখন আপনার কোনো কিছু হারিয়েছে, আপনি পেলেন না, তখন আপনি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে এটা বলে দিয়ে আপনি শান্ত হয়ে যান, আর অত পেরেশানি হয়েন না, হাই হুতাশ করেন না। যেটা গেছে গা গেছে গা, আপনার হাতছাড়া হয়ে গেছে, এখন নিজেকে শান্ত করেন, আপনি আত্মহত্যার পর্যায়ে যেন না। এটা হচ্ছে ওই দোয়া, মানে নিজেকে শান্ত করার দোয়া। কিন্তু তারা দেখেছি পরে আর খোঁজে। এটা কেন বললাম? ওই যে আমাদের হুজুররা মানে ধর্মটা কেমন তামসা বানিয়ে ফেলে দিয়েছে। একজন বলল সে লম্বা সফর করে ঢাকায় আসছে এক হুজুরের কাছে। কেন? হুজুর নাকি ইস্তেখারা করে দেখেছে তাকে জিনে ধরেছে। বুঝলেন? আচ্ছা, ইস্তেখারা কি ব্যক্তির আমল না একজন আরেকজনের জন্য করতে পারে? ইস্তেখারা হলো যে সিদ্ধান্ত নেবে সে ইস্তেখারা করবে, এটা আল্লাহর কাছে সাহায্য চাওয়ার দোয়া। আর ইস্তেখারা করে ফেললে কি সে কি দেখতে পায়, গায়েব তার কাছে প্রকাশ পেয়ে যায়? কিন্তু এই হুজুররা কোন ধান্দাবাজি শুরু করেছে, হুজুর নাকি ইস্তেখারা করে দেয়, আপনার লাইফের ইস্তেখারা নাকি আমি করে দিয়ে দেখতে পাচ্ছি যে আপনার এই বিপদ, এটা করলে এটা হবে। চিন্তা করা যায়? এটা হচ্ছে বাংলার জমিনের মুসলিম বা ইসলামী আলেমদের অবস্থা। ধান্দাবাজার একটা সিস্টেম থাকা দরকার। আর এই নির্বোধ মানুষগুলো, শ্রোতাগুলা এতটা নির্বোধ হয়, আল্লাহ তাদের আকলকে এমন গিরা লাগিয়ে দিয়েছে যে ধর্মের নিম্নতম জ্ঞানটুকু সে অর্জন করে না। এই সমস্ত ধান্দাবাজদের খপ্পরে পড়ে যায়। ইস্তেখারাও কি একজন আরেকজনটা করে দেওয়া যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জীবনে কোনো শুনেছেন কোন সাহাবী, কোন সাহাবিয়াত এসে বলেছে ইয়া রাসূলুল্লাহ আপনি ইস্তেখারা করে দেখেন তো আমার এই বিপদটা কিভাবে কাটবে, বলেছে? তাহলে এই জন্য বললাম যে আমাদের ধর্মের কথাগুলো একরকম, আমরা নেই ভিন্নভাবে। না, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এবার আসুন আমি আপনাকে ওই তিনটা হাদিস বলি যাদের সন্তান রিলেটেড, যাদের সন্তান মারা গেছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি ব্যবস্থা করা হয়েছে। আপনি যদি বাজে মন্তব্য না করেন, সন্তুষ্ট যদি থাকেন, আসুন আপনি আল্লাহর কাছে কি পাবেন।